সাবধান মহিলা মা ও বোনেরা, চারটি কাজ এমন রয়েছে যে সমস্ত মহিলা মা বোনেরা এই চারটি কাজ করবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার কোনো কিছুই কবুল হবে না। মাত্র চারটি কাজ আপনারা যদি করেন, মহিলা মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, সাবধান, আপনারা কিন্তু এই চারটি কাজ থেকে বিরত থাকবেন। আজকে আমি আপনাদেরকে এক একটা করে জানিয়ে দিব কোন কোন কাজ মহিলা মা ও বোনেরা করলে অবশ্যই আপনারা জাহান্নামে যাবেন। আপনাদের নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার কোনো কিছুই আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটি কাজ যদি কোনো মহিলা মা বোনেরা করে থাকে, অবশ্যই অবশ্যই সে কিয়ামতের ময়দানে দেখবে সে অনেক নামাজ পড়েছে, অনেক রোজা রেখেছে, অনেক হজ করেছে, অনেক যাকাত দিয়েছে, অনেক জিকির আজকার করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার একটা যাকাতও, একটা জিকির আজকারও, একটা হজ, একটা কোনো আমলও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নাই। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে অনেক মহিলারা দেখবে তাদের আমলনামাগুলো শূন্য হয়ে রয়েছে চারটি কারণে। এই চারটি কারণ আজকে আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে। সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, কিয়ামতের কঠিন ময়দানে যখন তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, তখন সে দেখবে তার আমলগুলো শূন্য হয়ে রয়েছে, কোনো আমল কি হয় নাই, কবুল হয় নাই। দেখবে জিকির করেছিল, অনেক জিকির, কিন্তু আমল নামার মধ্যে ওই জিকির নাই, শূন্য হয়ে রয়েছে। দেখবে অনেক হজ করেছিল, কিন্তু আমল নামায় সেই হজের তালিকা নেই। অনেক যাকাত দিয়েছিল, কিন্তু আমল নামার মধ্যে সেই যাকাতের সওয়াব নেই, শূন্য হয়ে রয়েছে তার আমল নামা। সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, চারটি কাজ থেকে অবশ্যই আপনাদেরকে বিরত থাকতে হবে। আমি এক একটা করে বলে দিব। আজকে খুব ভিডিওটা ভালো করে খেয়াল করে চারটি কাজ আপনারা জানেন কোন কোন কাজগুলো করলে আপনারা ধ্বংস হয়ে যাবেন, আপনাদের জিকির আজকার, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হবে না। এই চারটি কাজের মধ্যে এক নম্বর হলো, আমাদের মধ্যে অনেক গণক রয়েছে, দেখবেন গণক মনের কথা বলে দেয়। ওই গণকের কাছে যে মহিলা যাবে অবশ্যই তার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির আজকার কোনো কিছুই কবুল হবে না।
তাহলে ১ নম্বর গণক। আমার কাছে একদিন এক ব্যক্তি ফোন করে বলতেছে, হুজুর আমি কিন্তু জিনের বাদশা। রাত্রে 12টার সময় ফোন দিল, আমি জিনের বাদশা বলছি, আপনার এটা হয়েছে সেটা হয়েছে, হ্যাঁ আপনার এতজন সন্তান, এতজন কি ছেলে, এতজন মেয়ে, এভাবে সে কি বলতেছে, আপনি যদি আমাকে এত টাকা দেন তাহলে আপনি কোটিপতি হয়ে যাবেন, এভাবে বলতেছে। আমি বললাম, ভাই আমি হলাম জিনের বড় বাদশা। তখন সে বুঝে ফেলছে, বলতেছে ভাই আপনি আমাদের সাথে কন্টাক্ট করেন যে আপনি অমুক মহিলার নম্বর আছেন আপনার কাছে, আপনি মহিলার নম্বর আমার কাছে দিয়া দেন, তারপরে আপনি আমাদেরকে অবগত করবেন তার ছেলে কয়জন, মেয়ে কয়জন, সে আজকে কি দিয়ে খেয়েছে, তার ছেলের নাম কি, মেয়ের নাম কি, A to Z সব আমাদেরকে জানিয়ে দিবেন। এরপরে আমরা ফোন দিয়া তাকে বলবো যে তোমার তো এতজন ছেলে এতজন মেয়ে, হ্যাঁ অমুক ছেলে সিজারে হয়েছে, অমুক মেয়ে নর্মালে হয়েছে, এভাবে A to Z আমরা তাকে বলে দিব। এরপরে আপনি টাকার কিছু অংশ পাবেন, এটা বলেছিল। এই জন্য ওরা যারা এ সমস্ত কাজ করে অবশ্যই এরা কি গণক নয়, এরা হলো কি বাটপার। অনেক মা বোনদের গলার হার, হ্যাঁ স্বর্ণের হার এবং অলংকার পাতি কি করে ওরা নেওয়া যায় এইভাবে। এই জন্য সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১ নম্বরে যে সমস্ত মহিলারা গণকের কাছে যাবে, গণকের কাছে যে সমস্ত মহিলারা যায় তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। ১ নম্বর হলো যে মহিলা গণকের কাছে যায়। ২ নম্বর হলো গণক যেটা বলে সেটাই করে, এটা কিন্তু শিরিক। রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি গণকে আপনাকে বলে দিবে আপনার এতজন ছেলে সন্তান হবে, এতজন মেয়ে সন্তান হবে, এটা শিরিক। অতএব যে সমস্ত মহিলারা এই শিরিকের কাজে লিপ্ত তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কবুল করবেন না। তাহলে ২ নম্বর, যারা গণকের কথা বলে, গণকে যদি বলে দেয়, গণকে যেটাই বলে দেয় সে সেটাই করে। গণকে বলল তোমাকে অমুক জায়গায় যেতে হবে, সে ৫০ কিলো ১০০ কিলো কষ্ট করে সে কি যায়। বিশেষ করে মহিলা মা বোনেরা এইগুলো করে থাকেন। তাহলে ১ নম্বর হলো গণকের কাছে যাওয়া, ২ নম্বর হলো গণকের কথা শোনা। নম্বর ৩, ওই সমস্ত মহিলারা যারা নেশা করে, দেখবেন মদ পান করে, অনেক মহিলা এরকম আছে নেশা খায়, মদ পান করে, এই সমস্ত মহিলাদের জিকির, আজকার, নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে ৩ নম্বর হলো যে সমস্ত মহিলারা নেশাগ্রস্ত হয়, নেশা মদ পান করে, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজের ধারে কাছেও আয়ো না যখন তোমরা নেশাগ্রস্ত হয়ে যাও, মাতাল অবস্থায় যখন থাকো তখন তোমরা কি করো না, নামাজের ধারে কাছেও আয়ো না। তাহলে বোঝা গেল নেশা করা এটা কি শরীয়তে হারাম সাব্যস্ত করা হয়েছে। নেশা করা অবস্থায় নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কিন্তু কবুল হয় না। এটা হলো ৩ নম্বর। চতুর্থ নম্বর আরেকটি হলো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কোন মহিলা যদি এমন হয়ে থাকে সে স্বামীর অবাধ্যতা হয়, স্বামীর কথা শুনে না, এমন মহিলা যদি থেকে থাকেন অবশ্যই আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির আজকার যতই আপনি করেন না কেন আপনার নামাজ, রোজা, জিকির আজকার, হজ এগুলো কবুল হবে না। এই জন্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে অনেক মহিলা মা বোনেরা তাদের আমলনামা শূন্য দেখবে। সে অনেক জিকির করেছে, অনেক নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, কিন্তু সে দেখবে কিয়ামতের ময়দানে কোনো কিছুই তার আমলনামার মধ্যে নেই। সে বলবে, আল্লাহ, হায়রে, আমার তো অনেক জিকির আজকার করেছিলাম, দুনিয়াতে থাকতে অনেক নামাজ পড়েছিলাম, হজ করেছিলাম, অনেক নেক আমল করেছিলাম, কিন্তু আজকে আমার নেক আমলগুলো তো শূন্য হয়ে রয়েছে। অবশ্যই সে কি করবে? স্বর্ণ দেখবে। এই জন্য সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আপনাদেরকে আলোচনাটা শুনতে হবে, শিখতে হবে, জানতে হবে। আবারও বলছি, ১ নম্বর হলো ওই সমস্ত মহিলারা যারা গণকের কাছে যায়, ২ নম্বর হলো যারা গণকের কথা শুনে, ৩ নম্বর হলো নেশাগ্রস্ত যারা করে, অর্থাৎ যে সমস্ত মহিলা মা বোনেরা মাতাল হয়ে যায়। চতুর্থ নম্বর হলো যে সমস্ত মহিলা মা বোনেরা স্বামীর অবাধ্যতা করে, অর্থাৎ স্বামীর কথা শোনে না। স্বামী যদি পশ্চিম দিকে বলে সে উত্তর দিকে যায়, স্বামী যদি উত্তর দিকে বলে সে পশ্চিম দিকে যায়। এই সমস্ত চার শ্রেণীর মহিলা মা বোনদের জন্য ধ্বংস। এই জন্য সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই চারটি কাজ থেকে আপনাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলগুলো কবুল এবং মঞ্জুর করবেন। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার সবগুলো কবুল এবং মঞ্জুর করবেন। ঠিক আছে, আমাদের এই ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা দেখবেন একটা বেল আইকন আছে, অন করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন। কারণ আমরা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের নিকট আপলোড দিতেছি, আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।